বন্ধুরা, এই যে ড্রাইভার হোটেলগুলোর সামনে সারি সারি শত শত ট্রাক দাঁড়িয়ে আছে, কেন, কি জন্য? ভাই, এই ড্রাইভার হোটেলের খাবারের মান এত স্বাদের, এত টেস্টি, মানে আপনি একবার খেলে আপনি সারা জীবন মনে রাখবেন যে এইসব ড্রাইভার হোটেলে খেয়েছি। এইটাই মূলত কুষ্টিয়ার ড্রাইভার হোটেল, মূল পয়েন্ট এইখান থেকেই শুরু। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি বারো মাইল। এই বারো মাইলটা কোথায় জানেন? কুষ্টিয়া হাইওয়ে রোডে, আলামিন জুট মিলস আর এই মিজান ফিলিং স্টেশনের আশপাশে প্রায় শখানেক হোটেল আছে, সবই ড্রাইভার হোটেল। এই যে পেছনে যে সারিবদ্ধ ড্রাইভার হোটেল, এগুলো রাতের বেলা বেশি জাঁকজমক হয়, জমজমাট হয়। এই যে প্রত্যেকটা ট্রাক এখানে দাঁড়িয়ে আছে, সকল ট্রাক বিভিন্ন কোনো না কোনো হোটেলে দাঁড়াবে এবং দাঁড়ায়া এই হোটেলে তারা খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া শেষ করে চলে যাবে উত্তরবঙ্গে ব্রিজ পার হয়ে। আমার পাশে একটা হোটেল আছে, মায়ের দোয়া হোটেল, এটা ঠিক বারো মাইল মিজানের তেলের পাম্পের সামনে। এইরকম মায়ের দোয়া হোটেলের মতো আরও শখানেক হোটেল আছে ভাই। এইটা হচ্ছে ড্রাইভার হোটেল, পারফেক্ট হোটেল খাওয়ার জন্য। এই সকল হোটেলের খাওয়ারের মান খুবই টেস্টি হয় ভাই, খুবই টেস্টি। তো আমরা আজকে একটা হোটেলে খাওয়া দাওয়া করব এবং সেই হোটেলের খাওয়ারের মান কেমন সেই রিভিউটাও দিব। দক্ষিণবঙ্গের যত গাড়ি আছে সব গাড়িগুলা এইখানে এসে থামে এবং এখান থেকে ড্রাইভারগুলা খাওয়া দাওয়া করে তারপরে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এখানে বিসমিল্লাহ হোটেল, মায়ের দোয়া হোটেল, এরকম হোটেল অনেক হোটেল আছে বন্ধুরা আশপাশে। তো আপনারা যেটাকে সুইটেবল মনে করবেন, যেখানে পার্কিং করার জায়গা পায় ড্রাইভার ভাইরা, ঠিক সেই জায়গায় পার্কিং করার পরে পাশে যে হোটেলটা থাকে সেই হোটেলটাতেই খাওয়া দাওয়া করে। এসব ড্রাইভার হোটেলের গরুর মাংসের স্বাদ অনেক সুন্দর হয়, অনেক টেস্টি হয়। তো দেখতে পাচ্ছেন এটা বারো মাইলের সেই সুন্দর ড্রাইভার হোটেলের রাস্তা এবং এই ট্রাকগুলোর ড্রাইভার হোটেলগুলোর পাশেই দাঁড়িয়ে থাকে।
সো বন্ধুরা, এই বারো মাইল থেকে এখন আমরা যাচ্ছি কোন হোটেলটায় আসলে বসে খাওয়া যায়। তো আমরা যেতে যেতে আসলে এক সময় চলে এসেছি, বিভিন্ন ট্রাকের আসলে পার্কিং দেখতে পাচ্ছি। তো ডান বাম দুটো সমানভাবেই গাড়ির পার্কিং গুলা করে রাখা আছে। পাশেই কিন্তু হোটেল আছে, ছোট ছোট খন্ড খন্ড বিভিন্ন হোটেল, বিভিন্ন মালিকের বিভিন্ন মানুষের হোটেল করা আছে। তারা যখন যেটাতে যে হোটেলের সামনে আর কি জায়গা ফাঁকা পায় সেই হোটেলের সামনে দাঁড়িয়ে এই খাবারের স্বাদগুলা তারা নিয়ে থাকে। তো আমরা মূল ড্রাইভার হোটেল থেকে যেতে যেতে প্রায় অনেক দূর গিয়েই হোটেল লেক ভিউ পেয়ে যায় এবং এই লেক ভিউতে বসে আজকে দুপুরের খাওয়াটা কমপ্লিট করেছি। আসলে প্রতিদিন বিভিন্নভাবে রান্না করা হয়, তো প্রতিদিন এক এক দিন এক এক রকম টেস্ট হয়। আজকের টেস্টটা একটু অন্যরকম ছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।